করুন, বছরটা 2014-এর আগের। রমেশবাবু একজন সাধারণ নাগরিক, তিনি তার পাসপোর্টটি রিনিউ করবেন বলে সকাল 8টা থেকে লাইনে দাঁড়িয়ে আছেন। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরে তার ফর্ম ভুল হওয়ার কারণে আবার ফিরে আসলেন এবং ক্যাশ নিয়ে ব্যাংকে গিয়ে দীর্ঘক্ষণ লাইন দেওয়ার পরে হাইওয়েতে টোল জ্যাম, এই সমস্ত কিছু অতিক্রম করে তিনি আবার পাসপোর্ট অফিসে জমা করলেন। তখনকার দিনে এটাই ছিল আমাদের জীবন, সময় নষ্ট, হতাশা আর দৌড়ঝাঁপ। কিন্তু তারপরে 2014-এর পরে ভারতবর্ষে এক নতুন যুগের শুভ সূচনা হলো, ডিজিটাল ইন্ডিয়া। তারপর 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডিজিটাল ইন্ডিয়া প্রজেক্টের লঞ্চ করেন। লক্ষ্য একটাই ছিল, প্রযুক্তির মাধ্যমে ভারতবর্ষের প্রতিটি নাগরিকের জীবনকে সহজ করে তোলা, ইন্টারনেট সংযোগে গ্রামের গ্রামে পৌঁছে গ্রামের মানুষকে সারা বিশ্বের সঙ্গে যুক্ত করা। ভারতে ইন্টারনেট প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ভারতের ডিজিটাল জগতের সঙ্গে যুক্ত করা হলো। আজ ভারতের প্রায় 140 কোটি মানুষের মধ্যে 80 কোটি মানুষ সরাসরি ইন্টারনেট পরিষেবার সঙ্গে যুক্ত হয়েছে। এটা কোনো ছোটোখাটো কৃতিত্ব নয়। 2014 সালের আগে সরকারি কাজ মানে ছিল অফিসে অফিসে চক্কর কাটা, কিন্তু আজ পাসপোর্ট থেকে শুরু করে আধার, voter card, ration card, সমস্ত কিছু আপনার স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন। ডিজিটাল লকারের মতো প্ল্যাটফর্মে আপনি আপনার সমস্ত গোপন তথ্য, প্রয়োজনীয় তথ্য সংরক্ষিত করতে পারবেন। ই-গভর্নেন্স পোর্টালের মাধ্যমে ঘরে বসে ট্যাক্স ফাইল জমা, লাইসেন্স রিনিউ, এমনকি সরকারি স্কলারশিপের জন্য আবেদন পর্যন্ত করা যায়। এই ডিজিটাল বিপ্লব সাধারণ মানুষের জীবনকে অনেক বেশি সহজ করে তুলেছে। একটা সময় ছিল ক্যাশ লেনদেন করা ভীষণভাবে অসম্ভব ছিল। পাশাপাশি এটিএমে লম্বা লাইন, ছোটোখাটো লেনদেনের ক্ষেত্রে মারাত্মক রকমের ঝামেলা। কিন্তু একটা সিদ্ধান্ত বদলে দিল সমস্ত কিছু। 2016 ভারত সরকার ইউপিআই চালু করলো এবং ইউপিআই চালুর মধ্য দিয়ে সেকেন্ডের মধ্যে যে কোনো মানুষকে যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানো গেল। আজকে ফোনপে, গুগল পে, পেটিএম এই অ্যাপগুলির মাধ্যমে সেকেন্ডে পেমেন্ট করা যায়। শুধুমাত্র 2024 সালে ইউপিআই লেনদেনের পরিমাণ ছাড়িয়ে গেছে প্রায় 200 ট্রিলিয়ন ভারতীয় মুদ্রা। এমনকি আজকের দিনে রাস্তার পাশে চায়ের দোকানেও আপনারা দেখবেন বারকোড দেখতে পাওয়া যায়। হাইওয়েতে ঘন্টার পর ঘন্টা টোল বুথে অপেক্ষা করা, সেটা আজকে অতীত। ফাস্ট্যাগের মতো প্রযুক্তিতে আজকে সেকেন্ডের মধ্যে টোল পরিষেবা দেওয়া যায়। এছাড়া স্মার্ট সিটি প্রকল্প, ড্রোন ডেলিভারি এবং আরও 5G network ভারতবর্ষের ডিজিটাল মার্কেটকে আরও বেশি উন্নত করেছে। আজ ভারত পৃথিবীর মধ্যে IT এবং IT enable service হাবে পরিণত হয়েছে। গুগল এবং মাইক্রোসফটের মতো কোম্পানির হাল ধরেছে ভারতীয়রা। তাই Digital India শুধুমাত্র একটি প্রোগ্রাম নয়, নতুন ভারতের পরিচয় ডিজিটাল ইন্ডিয়া। 2014-এর আগে যখন আমরা অফিসে লাইনে দাঁড়িয়ে থাকতাম, ক্যাশ নিয়ে ঝামেলায় পড়তাম, সেখানে আজ আমরা এক ক্লিকে সমস্ত কিছু করতে পারছি। গ্রাম থেকে শহর, সাধারণ মানুষ থেকে উদ্যোক্তা, Digital India সবাইকে কাছাকাছি নিয়ে এসছে। তাই আসুন আমরা এই ডিজিটাল ইন্ডিয়ার জন্যে গর্ব অনুভব করি, কারণ এই ভারত আমার, এই ভারত আমাদের। পৃথিবীটা ডিজিটাল, ভবিষ্যৎ আমার ভারতবর্ষ। আপনার কি মনে হয়, Digital India আপনার জীবনকে কিভাবে বদলে দিয়েছে? কমেন্ট করে জানান, আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।